ডাক্তাররা কিভাবে কোনো কাটাছাড়া ছাড়াই আপনার পেট ও অন্ত্রের ভিতরে দেখতে পান ভেবে দেখেছেন? এই সবই ক্যাপসুল এন্ডোস্কোপির দৌলতে সম্ভব, যেখানে আপনি একটি ক্যামেরা গিলে ফেলেন। সত্যি। ক্যাপসুলটি একটি ভিটামিন পিলের আকারের এবং এতে একটি ছোট আলো, ক্যামেরা, ব্যাটারি এবং ট্রান্সমিটার থাকে। একবার গিলে ফেললে ক্যাপসুলটি আপনার পাচনতন্ত্রে যাত্রা শুরু করে। এটি হাজার হাজার উচ্চ মানের ছবি তোলে, বিশেষ করে এমন জায়গার যা সাধারণ এন্ডোস্কোপি বা কোলোনোস্কোপির মাধ্যমে পৌঁছানো যায় না, যেমন আপনার ক্ষুদ্রান্ত্র। ছবিগুলো ওয়্যারলেসভাবে আপনার কোমরে পরা একটি রেকর্ডারে পাঠানো হয়, যা অনেকটা মেডিকেল ফ্যানি প্যাকের মতো। ডাক্তাররা এটি রক্তপাত, প্রদাহ, টিউমার বা ক্রোনস ডিজিজের লক্ষণ খোঁজার জন্য ব্যবহার করেন। পুরো প্রক্রিয়াটিতে প্রায় 8 ঘন্টা সময় লাগে এবং মজার ব্যাপার হলো আপনি কিছুই অনুভব করেন না। কোনো অ্যানাস্থেসিয়া নেই, কোনো ব্যথা নেই, কোনো টিউব নেই, শুধু ভিতর থেকে বাইরে হাইটেক ইমেজিং। আর ক্যাপসুলটি আপনি পরে স্বাভাবিকভাবেই শরীর থেকে বের করে দেন। বেশ দারুণ, তাই না? আরও চমৎকার চিকিৎসা সংক্রান্ত তথ্যের জন্য ফলো করুন।